আসসালামু আলাইকুম, আমি ইমাম হুসাইন। আজ অত্যন্ত চমৎকার একটি বিষয় নিয়ে আলোচনা করব আমাদের প্রবাসী ভাইদের। যারা আমার ভিডিওটি শুনছেন বা থাম্বনেইল দেখে অনেকে হয়তো চিন্তা করছেন আমি আপনাদের গালি দিয়েছি, আসলে তেমন কিছুই না। ভিডিওটি আপনারা সাত আট মিনিট শুনুন, অনেক কিছু জানার আছে, শেখার আছে। তো প্রথমে আমি যে বিষয়গুলো বলতে চাই, আমাদের বাংলাদেশের যত প্রবাসী পৃথিবীর পুরো পৃথিবী জুড়ে আছেন, তার মধ্য থেকে আশি শতাংশ প্রবাসী ভাই যারা নির্বোধ, একেবারে পাগল, উন্মাদ এবং যারা মানুষের কাতারেই পড়েন না। আমি এই কথাটা কেন বলেছি জানেন? প্রবাসীরা আসলেই মানুষ না, তবে আশি শতাংশ প্রবাসী। তার কারণ হচ্ছে, কিছু কারণ আছে। আমি কেন বলেছি সেটা আপনাকে শুনতে হবে, যদি না শুনেন মন্তব্য করেন, আমার কিছু করার নেই। আমি জানেন পনেরো বছর, দীর্ঘ পনেরো বছর আমি ট্যুরিজম নিয়ে কাজ করি। লক্ষ লক্ষ মানুষ ট্রাভেল করে, তাদের উদ্দেশ্য একটাই যে পৃথিবী ভালো একটি দেশে গিয়ে তারা সেখানে অবস্থান করবে, এবং যাচ্ছেও হাজার হাজার মানুষ আল্লাহ পাক আমার হাত দিয়ে করেছেন, তারা পৃথিবীর বিভিন্ন দেশে আছেন। তো সেই প্রবাসীদের আসলে দুঃখ দুর্দশা দেখেই কিন্তু আমি বলি। আমার কাছে এই কথাগুলো বলার উদ্দেশ্য হচ্ছে যে পৃথিবীর অনেকগুলো দেশে আমি ট্রাভেল করেছি, আমি দেখেছি যে প্রবাসীদের দুঃখ দুর্দশা আমি দেখেছি যে তারা কতটা কষ্ট করে, যে একজন প্রবাসী যে যেই পরিমাণ পরিশ্রম করেন সেটা যদি তার পরিবার, তার স্ত্রী, সন্তান, মা বাবা নিজ চোখে দেখতেন, স্বচোখে দেখতেন, তাহলে জিন্দিগিতেও তারা একটি টাকা খরচ করতেন না। এটি আমি কাউ কোনো কথা বানিয়ে বলছি না, যেহেতু আমি এটি দেখেছি, পৃথিবীর অনেক দেশে আমি দেখেছি। যে এখন যদি আপনারা বলেন তাহলে চলে আসুন, আমাদের বলছে যে এখানে বাংলাদেশিদের দুঃখ দুর্দশার আসলে কোনো শেষ নেই। তো আমি আসলে কেন এই কথাগুলো বলছি যে বাংলাদেশিরা যে সকল প্রবাসীরা আছেন আশি শতাংশই তাদের মানসিক সমস্যা আছে, কারণ তারা মানুষের কাতারে পড়ে না। তার কারণ হচ্ছে তারা এত পরিশ্রম করে গাদার খাটনি খেটে নিজে না খেয়ে এই টাকা, কষ্টের টাকা পাঠান বাড়িতে। বাড়িতে কার কাছে পাঠান? ম্যাক্সিমাম প্রবাসী তার স্ত্রীর অ্যাকাউন্টে টাকাটি পাঠান, বা সেটি যেভাবে হোক তিনি তার বউয়ের কাছে টাকাগুলো পাঠান। আমি কেন বলছি, সম্প্রতি সময় দেখা যাচ্ছে যে আমাদের এক বাড়ি কুমিল্লা চোদ্দ গ্রাম, সেখানে প্রতি ঘরে ঘরে প্রবাসী আছে। তো সেখানে যখন একজন প্রবাসী সারা বছর বা তিনি দশ পনেরো বছর প্রবাসে থাকার পরে তিনি যখন দেশে চলে আসেন, হয়তো তার ইকামা শেষ হয়ে গেছে, রেসিডেন্ট পারমিট মালিক আর করেনি বা তার কাছে সেই সমপরিমাণ অর্থ না থাকার ফলে তিনি সেটি করতে পারেননি, চলে আসছেন। এসে কি করলেন, তিনি অটো চালাচ্ছেন। অটো বলতে আমাদের যে ব্যাটারি চালিত যে রিক্সাগুলো আছে সেগুলো তিনি চালাচ্ছেন। তা আমি জিজ্ঞাসা করি, দেখে তাকে মনে হয় না যে তিনি আসলে গ্রামে থাকেন, তো পোশাক পরিচ্ছদে কিছুটা বোঝা যাচ্ছে যে একটু ডিফারেন্ট, লোকটা আসলে এই জগতের না। তখন আমি জিজ্ঞাসা করি, ভাই আপনি আগে কি করতেন? তিনি বলতেন আমি প্রবাসে ছিলাম। কোন দেশে ছিলেন? এই বছর এই দেশে ছিলাম। কি করেছেন? টাকা পয়সা টাকা পয়সা সবকিছু বাড়িতে পাঠাইছি, নিজের কাছে কিছু রাখিনি, না আমার কাছে কিছু রাখিনি, সব আমি বাড়িতে পাঠিয়ে দিয়েছি। কার কাছে দিয়েছেন? তিনি সেটি আর বলেন না, কারণ বলতে চান না, তা কিনি তিনি তার স্ত্রীর কাছে দিয়েছেন। এই যে এই কাজটি যে প্রবাসী ভাইরা করেন, আরেকজনের সাথে কথা বলছি, তাকেও দেখে মনে হচ্ছে যে না আসলে তিনি তরকারি দোকানদার না। তাকে জিজ্ঞাসা করলাম, ভাই আপনার বাড়ি কোথায়? পরবর্তীতে শুনি তিনি আমার পার্শ্ববর্তী গ্রামের তার বাড়ি। তিনি বউ বাচ্চা নিয়ে বাজারে ভাড়া থাকেন, অথচ তিনিও কিন্তু সম্ভ্রান্ত ফ্যামিলির সন্তান। তিনি প্রবাসী থেকে যা টাকা পয়সা তিনি কামিয়েছেন সবকিছু তিনি পাঠিয়েছেন তার বউয়ের অ্যাকাউন্টে, যার কারণে এখন ওনার কাছে আর কোনো টাকা পয়সা নেই। তিনি জোর গলায় বলতেও পারেন না যে আমার টাকাগুলো কোথায়, সেই টাকাগুলো তুমি আমাকে দাও। তারপরে আসেন, বেশ কিছু প্রবাসী আছে যাদের কারণে এখন বিশেষ করে আমাদের দেশে একটি অস্থিরতা চলছে। তারা কি করেন, ছেলে এসএসসি পরীক্ষার্থী, তাকে মোটরসাইকেল কিনে দিয়েছেন। আ ভাই আপনি প্রবাসী, আপনার কাছে হয়তো টাকা পয়সা আছে, ভালো আছে, আপনার অবস্থান ভালো, সেজন্য আপনি একটি মোটরসাইকেল আপনার সন্তানকে আপনি কিনে দিয়েছেন। কিন্তু আপনাকে এটি বুঝতে হবে যে আমার এই মোটরসাইকেল কিনে দেওয়ার কারণে আমার অন্যান্য যে প্রবাসী ভাইয়েরা আছেন তাদের সন্তানরাও তাদের কাছে এটি আশা করবে, তাহলে তিনি কোথা থেকে দিবেন? সমাজটি তো এভাবেই নষ্ট হচ্ছে। এবং এই প্রবাসী ভাইদের সন্তানদের যে মোটরসাইকেল কিনে দেওয়া, তাদের যে উচ্ছৃঙ্খল জীবনযাপন, তারা নেশায় আসক্ত হয়ে গেছে। কারণ তারা কাফনের কাপড় নিয়ে পর্যন্ত মায়ের কাছে চলে আসে যে আমাকে মোটরসাইকেল কিনে দিতে হবে। অনেকে মারাও যাচ্ছে। তো এভাবে কাফনের কাপড় যখন নিয়ে আসে সেভাবে মরে যাক, সে এভাবে মরে যাক, কিন্তু যখন মোটরসাইকেলে করে সে নিজেও মরে যাচ্ছে, আরো দু তিন দুই তিনজনকে নিয়ে মরে যাচ্ছে, দুকে দুকে মরছে, এই মরাটি আসলে কাম্য না। তো আপনারা যারা প্রবাসী ভাই যারা আছেন, যারা আমাকে সবসময় দেখেন, আপনাদের ভালোবাসা অনুপ্রেরণা। আসলে কিছুক্ষণ ঘুমিয়েছিলাম, আসরে নামাজ পড়ে উঠলাম যে এই বিষয় নিয়ে একটু কথা বলবো, যেহেতু শ্রীলঙ্কা কলম্বোতে আছি। তো আপনার পিছনে দেখতে পাচ্ছেন যে সাগর। আমি আরেকটু কথা বলি যে আমি এই কোরবানির ঈদে গ্রামে যাচ্ছিলাম, আমি আমাদের ইউনিয়ন পরিষদের যে বাজার, বাজারে যাচ্ছি। পথিমধ্যে আমি কিন্তু রিজার্ভ ছাড়া যায় না, যেহেতু একশো টাকা ভাড়া, আশি টাকা ভাড়া, এটা খুব বেশি টাকা না। তা আমি কি করি, একাই যাই, কাউকে আমি নেই না, যেহেতু গ্রামের রাস্তাগুলো এবড়ো খেবড়ো, অর্থাৎ খানাখন্দে ভরা, যার কারণে আমি একা যাই। তো পথিমধ্যে আমি সে যাকে আমি নিয়েছি তার সাথে আমার কন্ট্রাক্ট হয়েছে একশো টাকা, তিনি আমাকে নিয়ে যাবেন। কিন্তু তিনি একজন মহিলাকে উঠালেন। দেখলাম যে একজন মহিলা, তো আমি তাকে জিজ্ঞেস করলাম যে তুমি মহিলাকে কেন উঠাচ্ছ? সে চুপ, কোনো কথা বলেনি। পরে দেখি একজন মহিলা স্বাস্থ্যবান, তিনি এসে আমার পাশে বসলেন। বসার পরে কিছু দূর যাওয়ার পরে দেখলাম রাস্তা আমি বলেছি ভালো না, তো তিনি আমার গায়ের উপর পড়ছেন, আমি তার গায়ের উপর পড়ছি। তখন আমি নেমে গেলাম, নেমে আমি তাকে বললাম তুমি ওনাকে নিয়ে চলে যাও। তো বলছে যে আপনি যাবেন না। আমি বললাম না, আমি তোমার সাথে কথা বলেছি যে ভাই তুমি আমাকে একা নিয়ে যাবে, এখন তুমি একজন মহিলা উঠিয়েছ, উনি আমার গায়ে পড়ছে, আমি ওনার গায়ে পড়ছি। তো আমি নিশ্চিত যে সেই মহিলার হাজব্যান্ড প্রবাসে থাকে। এখন সব থেকে বড় ব্যাপার কি জানেন, আমাদের যে বাজার আছে সেই বাজারে এখন আর পুরুষ দেখা যায় না। আমাদের প্রবাসী ভাইদের বদলতে আমাদের প্রবাসী ভাইরা এত উন্নয়ন করেছে, এত উন্নতি করেছে যে প্রবাসী ভাইরা এত কষ্ট করে টাকা ইনকাম করে সেই টাকা তারা রাস্তায় ছুঁড়ে ফেলে দিচ্ছে স্ত্রী সন্তানদেরকে দিয়ে। এখন কিন্তু খুব কম প্রবাসী আছে যারা বাবা মায়ের কাছে টাকা দেন, সবাই কিন্তু এখন স্ত্রীর কাছে টাকা দেন। এখন আমাদের যদি পাঁচ টাকার কাঁচামরিচের প্রয়োজন হয়, দেখা যাবে আমাদের বাজারে এখন আর পুরুষ দেখা যায় না, দশ শতাংশ পুরুষ আসে, নব্বই শতাংশ মহিলা আসে। এখন এই কারণটি কেন, এই অবক্ষয় কেন? এই অবক্ষয়ের আসলে পেছনের কারণ কি? কারণ আমাদের প্রবাসী ভাইরা হঠাৎ করে তিনি গরিব ছিলেন, একেবারে অসচ্ছল ফ্যামিলি ছিলেন, এখন আল্লাহ পাক তাকে একটি ভালো একটি দেশে তিনি যেভাবে গিয়েছেন, বাবা মা তাকে পাঠিয়েছে, তার স্ত্রী কিন্তু তাকে পাঠায়নি, পাঠিয়েছেন কিন্তু তার বাবা মা। তিনি এখন যখন একটি দেশে যাচ্ছেন, যাওয়ার পরে কি করলেন, সেখানে এখন আর তার যে হিতাহিত জ্ঞান সেটি আর নাই। তিনি বিদেশে যাওয়ার পরে ভালো টাকা পয়সা ইনকাম করছেন, এখন তার কাছে পৃথিবীটা তুচ্ছ তাচ্ছিল্য মনে হচ্ছে। তিনি কি করছেন, পাঁচ টাকা দশ টাকা বিশ টাকার কাঁচামরিচের জন্য তার স্ত্রীকে পাঠিয়ে দিচ্ছেন বাজারে চলে যাও, এবং তাকে পাঠিয়ে দিচ্ছেন বাজারে ভাড়া থাকার জন্য পাঠিয়ে দিচ্ছেন। কিন্তু ভাই আপনাকে বুঝতে হবে, আপনি যে প্রবাসে গিয়েছেন, আপনি প্রবাসে যাওয়ার টাকা কি আপনার স্ত্রী দিয়েছে? কিছু সংখ্যক মানুষ আছেন যাদেরকে কন্ট্রিবিউশন করে শ্বশুররা, এটা ঠিক আছে, এটা মানা যায়। কিন্তু আমাদের বেশিরভাগ প্রবাসী ভাই যারা আমাকে দেখেন, আপনাদের প্রত্যেকের কাছে আমি বিনীত অনুরোধ করে বলি যে আসলে আপনারা নিজেকে নিজে ক্ষতি করছেন। প্রবাস থেকে স্ত্রী সন্তানের কথা শুনে এখন যদি বলতে যাই, আমাদের যে প্রবাসী ভাইয়েরা আছেন তাদের স্ত্রীরা বাজারে এত পরিমাণে বিচরণ করেন, আপনি স্বর্ণের দোকানে যাবেন প্রবাসী ভাইদের স্ত্রীদেরকে পাবেন, মাছ বাজারে যাবেন সেখানেও পাবেন, মুরগি বাজারে যাবেন সেখানেও পাবেন, গরুর গোস্তের দোকানে যাবেন সেখানেও পাবেন, তরকারি কিনতে যাবেন সেখানেও তাদেরকে পাবেন, মুদি দোকানে যাবেন সেখানেও শুধু মহিলা আর মহিলা। এখন আপনারা যদি বলেন সেটা কি ভিডিও করে দিব, এটা কি একজন, এটা কি সুন্দর দেখা যায় না? আমাদের যে আশি পার্সেন্ট প্রবাসী ভাইয়ের কথা বলেছি, আমি কাজই করি প্রবাসীদেরকে নিয়ে। প্রবাসীদেরকে আমি কেন বলেছি উম্মাদ, কেন বলেছি এটা আসলে আশি পার্সেন্ট প্রবাসী মানুষের কাতারে পড়ে না? কারণ হচ্ছে যে এত কষ্ট করে আপনি দেশে এসে অটো চালাচ্ছেন, দেশে এসে তরকারি বিক্রি করছেন, দেশে এসে আপনি আবার দিন মজুরের কাজ করছেন, কেন ভাই? আপনাকে বুঝতে হবে যে আপনি আট নয় বছর বা দশ বছর প্রবাস জীবনে থাকছেন, সেখান থেকে পার্সোনাল নিজের নামে একটি অ্যাকাউন্ট করে সেই অ্যাকাউন্টে আপনি প্রতি মাসে প্রয়োজনে দশ হাজার পনেরো হাজার টাকা করে আপনি জমান। যদি দশ হাজার করে জমান, বছরে এক লক্ষ বিশ হাজার টাকা হবে। যদি পনেরো হাজার টাকা করে জমান, বিশ হাজার টাকা করে জমান, তাহলে হিসাব করে রাখবেন যে আপনার এই টাকাটা একটা সময় আপনার কাজে আসবে। আর আপনি এত কষ্টের টাকা ইনকাম করে দিচ্ছেন আপনার স্ত্রী সন্তানদের কাছে, আপনি কি দেখেছেন কখন আপনার সন্তান কিভাবে মোটরসাইকেলটা চালায়? আপনি কি দেখেছেন আপনার সন্তান কিভাবে টাকা পয়সা খরচ করে? আপনার স্ত্রী কিভাবে টাকা খরচ করে? সেটা আপনারা দেখেন না। তো আমি যে সকল প্রবাসী ভাই দুঃখ দুর্দশা আমি দেখেছি যে তারা আসলে কিভাবে টাকা পয়সা ইনকাম করে, সেটি দেখেই আমি আসলে আবেগ আপ্লুত। আমি বলেছি, যার কারণে আমি কিছু কথা প্রাসঙ্গিক বলেছি যে আশি পার্সেন্ট প্রবাসী ভাই আমাদের বিদেশ করে আসার পরেও এদেশে দিনমজুরের কাজ করে, অটো চালায়, তরকারি বিক্রি করে। বাকি যারা আছেন তারা মানসিকভাবে লজ্জায়, পারিবারিক সামাজিক অস্থিরতায় মানসিক রোগী হয়ে যান, তারা ব্রেন স্ট্রোক করেন, হার্ট অ্যাটাক করেন, শারীরিকভাবে তারা পঙ্গু হয়ে যায়। তো এমন প্রবাসীও আছে যে তিনটি বাচ্চা রেখেও তিনি অসুস্থ হয়ে গেছেন, বিদেশ থেকে চলে আসছেন, বউয়ের কথা শুনে ফ্যামিলি ছেড়ে দিয়েছেন, এখন তিনি কোথায় যাবেন? এখন স্ট্রোক করেছেন, স্ত্রী তিনটা বাচ্চা রেখে তাকে রেখে চলে গেছে। এরকম অনেক ঘটনা আছে, আমার নিজ গ্রামেই আছে, আমার নিজের গ্রামে আছে। যদি কেউ চান আমার সাথে বলেন, আমি আপনাদেরকে দেখিয়ে দিতে পারি। লাভ নেই, আপনি যে এভাবে গাদার মতো খাচ্ছেন, মনে করছেন যে পৃথিবীটা আসলে এখানেই শেষ, না, এখানেও অনেক কিছু বাকি আছে ভাই, এখন অনেক কিছু বাকি আছে। তাই যারা একান্নবর্তী ফ্যামিলিতে প্রবাসীরা, যে সকল প্রবাসীরা একান্নবর্তী ফ্যামিলিতে স্ত্রী সন্তানদেরকে রাখেন, গ্যারান্টি সহকারে বলতে পারি তারা কখনোই বিচ্ছিন্ন হন না বা বিচ্যুতি হয় না। তাদের ওয়াইফরা পরকীয়াতেও আসক্ত হয় না, তাদের স্ত্রীরা কখনোই পরকীয়াতে আসক্ত হবে না যদি আপনার একান্নবর্তী ফ্যামিলিতে থাকে। আর যদি আপনি মনে করেন আমি টাকা ইনকাম করছি, আমি একসময় গরিব ছিলাম, এখন অনেক টাকা আমার হয়ে গেছে, আমার বউ বাজারে ভাড়া থাকবে, থানা লেভেলে ভাড়া থাকবে, থানা শহরে, জেলা শহরে ভাড়া থাকবে, তাহলে ঠিক আছে, সেটা আপনি করতে পারেন। তবে আপনাদের যে এত কষ্ট, এত দুঃখ দুর্দশা, এটি দেখে আমি সত্যি আমি আবেগে আপ্লুত, আমার কাছে কষ্ট লাগে, যেহেতু প্রবাসীদের নিয়ে আমি কাজ করি। আপনাদের সন্তানরা যে ফুটানি করে, আপনার স্ত্রী যে ফুটানি করে, সেটি যদি আপনি নিজ স্বচক্ষে দেখতেন তাহলে আপনার টাকা কামানো বন্ধ হয়ে যেত। তারাও যদি দেখতো যে আপনি কিভাবে টাকা ইনকাম করেন, সে সম্মানটুকু যদি তারা করতো, আপনাদের এই দুর্দশা হতো না। কারণ প্রত্যেকটা প্রবাসী টাকা ইনকাম করছে, খরচ করছে এখানে, কিন্তু তিনি যে বাকি জীবনটা কিভাবে কাটাবেন সেই চিন্তা কিন্তু তার মধ্যে নেই। তো যাক, আমি অনেক কথা আসলে বলেছি। ঘুম থেকে উঠে সাগরের পিছনে আপনারা দেখতে পাচ্ছেন সাগর, অনেক কথা বলেছি, ভাবছি যে বলবো প্রবাসী ভাইদেরকে নিয়ে। আপনাদের প্রত্যেকের কাছে বিনীত অনুরোধ করে বলি, ভাই আপনার নিজের নামে একটা অ্যাকাউন্ট করুন।
যারা পৃথিবীর মধ্যপ্রাচ্যের যে যে দেশে আসেন আছেন সেখানেই আমাদের বাংলাদেশের বিভিন্ন ব্যাংকের শাখা আছে, সেখানে অন্তত মাসে দশ হাজার টাকা করে হলো ডিপোজিট করুন। এই টাকা, পুরো টাকা স্ত্রী সন্তানদের কাছে দেওয়াটা ঠিক হবে না, মা বাবা ভাই বোনদের কাছে দেওয়াও ঠিক হবে না। নিজের নামে কিছু টাকা আপনারা রাখুন, তাহলে দেখবেন আপনার জীবনে কাজে লাগবে। আমি যদি কাউকে কষ্ট দিয়ে থাকি, আপনাদের সবার কাছে, যারা বয়সে বড় আছেন, সমবয়সী আছেন, ছোট আছেন, সবার কাছে বিনীত অনুরোধ করে ক্ষমা প্রার্থী। আমি আসলে আপনাদের ভালোবাসি বলে এই কথাগুলো বলেছি। যদি কষ্ট পেয়ে থাকেন আবারও আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি। খোদা হাফেজ।